সবকিছুর মালিক মহান আল্লাহ।
ও
কি গরম, পাটাও ব্যথা করে।
আরে কি তোমার বয়স হয়ে গেছে বেশি, এই যে পায়ে ব্যথা হয় এতটুকু জার্নিতে, অল্প একটু জার্নিতে কি হয়?
আরে দেখো না, একটা গাড়ি দেখো না।
বরগুনা দিয়ে হ্যাঁ গাড়ি দেখতেছি। হ্যাঁ ঠান্ডা যুব উন্নয়নের সামনে যাই খাওয়াইতেছি, আগে গাড়ি ঠিক করে।
এ মামা কই যাবা?
এ যাবা আসো, যুব উন্নয়নের সামনে যাবো, যাবা যুব উন্নয়নের সামনে।
কই যাবা মামা? হ্যাঁ আও, ওডো ওডো।
আরে এত লোকজন লওয়া না মেয়া, জানে এনে যাবে না, অলরেডি চারজন হয়ে গেছে না তিনজন।
আরে ভাই, আমারও তো একটা পেট আছে ভাই, এটা বোঝেন না, চারজন।
গাড়ি তো আমাদের ছোট ভাই, এতগুলো লোক লইয়ে কি হইবে? বিয়ে শাদী করছে?
মামা বিয়ের সাথে দুইটা করছি, আরো একটা করবো চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ।
না, এসব কথা বাদ দাও না, আপনি ঠিক করে না।
আরে কথা কইলে তো গরম মনে করো লাগবে না, গরমটা লাগবে না, মানুষজনের সাথে পরিচয় হইতে হইবে না, তোমার একটু ঠান্ডা খাইতে হইবে, দেখে তুমি তো মাথা গরম হয়ে গেছে, ঠান্ডা খাওয়াইতে হবে।
ঠিক আছে মামা, আপনারা যুব উন্নয়নে যাই কি করবেন? হ্যাঁ
খাওয়ানোর ব্যবস্থা করো, ক্ষুধা লাগছে।
সাইদি সাহেবের চিনো? ওই মাদ্রাসা, ওনার হচ্ছে মসজিদ, খুব ভালো মানুষ ছিল।
বড় বড়।
দেখছো, মনে করো এই যুব উন্নয়ন সিটাতে একটা ভালো মানুষের খবর দিয়ে তো করতে পারবা। আপনার তো কোনো খবর বার্তা নাই, আপনি তো কোনো কথা বার্তা কর না। আপনার বাড়ি গাড়ি কমে
আরে ভাই বলছেন
আমার বাড়িটা ফেসবুক সদরেই। আমি আসছি তার সাথে যে আমি যাবো এক জায়গা, তো সে নিয়ে আসছে আবার এদিকে।
সদরে চেনা পরিচিত?
হ্যাঁ, না পরিচিত না যদিও।
যুব উন্নয়ন কি এইটা মনে হয়নি?
এটাই কিন্তু যুব উন্নয়ন মামা।
তা ভিতরে যাইও।
আচ্ছা
কোন অফিস?
এই ভিতরে কিন্তু মামা আই পড়ছি।
হ্যাঁ, এটা নতুন সরকারের প্রকল্প চলতেছে তো।
কোন জায়গায় যাবেন মামা?
হ্যাঁ মামা সামনে যাও, সামনে যাই বামে যাইবেন, বামে মোড়া থামান।
মামা কোন নাকি ঢুকাইছেন, ভাড়াটা আবার দিয়েন মেয়া, ভাড়া ঠিকঠাক মতো দিয়েন মেয়া।
আরে মেয়া দূর, মেয়া বাড়ালোই চিন্তা করেন মেয়া, ভাড়া নাকি কয়টা কি লাখ টাকা মেয়া।
যাই না।
এই জায়গায় দাবান, এই সামনে ডানে ঢুকান, আস্তে আস্তে আস্তে, ও, হ্যাঁ এই জায়গা, এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন, এই জায়গায়, এই জায়গায়। আরে মেয়া রাখলেন একদম পাশে, নামবো কিভাবে?
আরে মেয়ে নেই দাম দেন।
দূর খামখেয়ালি করেন, নামো।
এই কি না, মোর পা ব্যথা করতেছি।
আরে তো তোমার খালি এতটুকু জানি করেছে, এর মধ্যে পায়ে ব্যথা করে।
6 ঘন্টা বাসে বসে রেখেছো, আবার কি বলতেছি?
আচ্ছা দেখবো ব্যাপারটা,
আরে নামেন মামা, আমার আবার যাইতে হবে।
নামো জায়গা দিয়া। মিয়া গাড়িটা থামাইছেন এমন জায়গায়। এই তোমার ভাড়া কত?
ভাড়া মামা 300 টাকা।
300 টাকা। এটা কেমন ভাড়া ভাই?
আরে 300 টাকাই ভাড়া মামা।
মগের মুলুক নেই মিয়া।
মগার বললো কি 300 টাকা?
এই আমার কত দিব বলো, তোমার নেওয়ার মতন বলো কত?
না 300ই মামা।
এ জায়গায় ভাড়া আছে তোমার 50 টাকা, তোমার 300 টাকা ভাড়া দেবো।
আপনি জিগান অন্য অন্য অটোর দ্বারা জিগান না ভাড়া কত?
আর অন্য তোমার 300 টাকা ভাড়া, তুমি এটা আমার ওই আসার সময় বলবা না যে মামা 300 টাকা ভাড়া।
না না, এটা জিনন ভাড়াই 300 টাকা মামা, 300 টাকাই দেবেন।
কি লাগাইছো ভাই?
300 টাকা ভাড়া, 300 টাকাই দেন।
এখন কত তুমি ভাই নেওয়ার মতন বলো ভাই, কাহিনী করো না।
না না, 300ই লাগবে মামা, কাহিনী করি না কোনো।
আর 300 টাকা ভাড়া হয়নি, তুমি কইলি কি আমি ভাড়া দিবনি তোমার কথায়?
দেবেন না কেমন মামা? গরিবের পেটে কি লাথি দেবেন? ভাড়া দেবেন গাছে ফলে এটা কি আমরা কি টাকা কি এর পরিশ্রম না করে টাকা নেই?
আরে ভাই টাকা কি মনে করো গাছে ফলে ভাই, তুমি কইলি কি হইবে? ধর বেটা কথা কথা কো, উল্টা পাল্টা কথা কো। 300 টাকা কইলে হইব? 300 টাকা কামাই করে দেখছো?
300 টাকা কামাই করে না কেমন কথা কন মামা? দেন ভাড়া দেন, ভাড়া দেন।
ভাড়া হলো তোমার 50 টাকা, 50 টাকা তোমার ভাড়া হলো 50 টাকা।
ভাড়া দেন। কি 50 টাকা? ওই 50 টাকা কইলে হইবে নাকি?
50 টাকা ভাড়া নেবা, নাহলে যাও গা।
কেমন কথা কন 50 টাকা?
100 টাকা দিয়ে দাও, 100 টাকা দিয়ে দাও।
কেমন কথা কমু কি?
না, 100 টাকা ভাড়া হইবে না, 300 টাকাই ভাড়া লাগে, 300 টাকাই ভাড়া লাগে।
ভাড়া হলে না 50 টাকা। ভাই মামা কি কন আপনি, কি কন? আপনি তো এলাকার স্থানীয় মানুষজন, আপনি কন ভাই?
তারপর আরে মনে করেন
আমার 300 টাকাই ভাড়া লাগে।
300 টাকা ভাড়া হয় ভাই কন? এনে রিজার্ভ না, আমি রিজার্ভ নিয়ে কেমন?
নিয়ে আসছে, বুঝলেন না? 50
আমিও তো সাথে আনলেন, রিজার্ভ হয় কেমন
না, 300 টাকাই
আমি সাথে সাথে ছিলাম সে কথা।
ভাই? তোমারে ভাড়া দিম 50 টাকা, তোমার নেবা এটা কও, তাহলে তুমি যাও।
হইবে না মামা। যাই হোক, কিরকম মামা, কিরকম যাইবে ভাড়া?
হ্যাঁ যাইতে হইবে তোমার। তুমি কি ঝামেলা করতে যাইতেছো মিয়া?
এই ভাড়া দিয়ে এরপর যাইবেন।
কিন্তু ভাড়া দিয়ে যাবো মানে কি? তুই কি কইলি? তুই কি কইলি? তুই ভাড়া দিয়ে যাবো মানে কি?
আপনি গায়ে দেন, আপনি গায়ে দেন কা?
তুই কি কইলি? তোরা মায়ের এনে একালে ইয়ে হলাম ওই এলাম তোরা এনে।
হ্যাঁ, গায়ে দেন, আপনি গায়ে দেন কা?
আরে ভাই ওই আইয়া বাস স্ট্যান্ডে আমার ভাড়া কয় 300 টাকা ভাই, বাস স্ট্যান্ড থেকে যে 300 টাকা ভাড়া হয় কোন তো ভাই?
আরে ভাই, রিজার্ভ নিয়ে আইছি ভাই, রিজার্ভ নিয়ে আইছি,
50 টাকা ভাড়া ভাই, এনে 300 টাকা কয়, আবার লোক লই আইছে
রিজার্ভ নিয়ে আইছি। এরা দুজন
ভাই, আলাই সুন্ডু মুন্ডু খায় ভাই, এই এলাই তো এলাই নেশা করে ভাই, দেন ভাই পুরো নেশা করার মতো আলাই। তুই বেটা কথা কইলি বেটা, বেটা কথা কও বেটা, 300 টাকা ভাড়া চাও, 300 টাকা ভাড়া চাই, ও 300 টাকা ভাড়া চাইছ,
আর
তোর ভাড়াই দিব না, যা বেটা শালা, আলাই নেশা করে আলা বলা যা। এই মায়ের তো খাইছো খাইছো, একটা দিলাম 50, তোর টাকা তুই গরিব মানুষ দেখে তো ঠকাইলাম না। এই রকম আর কোনোদিন উল্টা পাল্টা কোনো কাহিনী কোনদিন করবি না। আর মেয়ে আমেরও মেয়ে সমস্যা আছে মেয়া, আমার মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নাই।
তারপর
এই ভাড়া 300 টাকা, আমি আবার পক্ষে কথা কন মেয়া।
দেন দেন দেন।
ধর মেয়া, তুই কাপিস
ভাড়া চায় নাই।
আলার বলার দেখতে নেবো,
এবারে কি কইছো?
আলার বলার দেখতে নেবো। আমরা স্থানীয়, ঠিক আছে, আমরা বাইক চাই না।
তা হালাই দে।
এই তোমার টাকাটার গোষ্ঠী ওই টাকা আলাই।
হে হালার বলা, হে হালার বলার ধর ধর ধর, হালার বলার ধর, হালার বলা, হালার বলা, তোরা আবার বানাবো।